Good morning everyone, নমস্কার। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। চলো এক নতুন দিন শুরু করা যাক। আমরা বাস থেকে নেমে গেছি, এখন লাগেজটা কালেক্ট করছি। লাগেজটা কালেক্ট করে তারপরে আমরা হোটেলে যাব। এটা হচ্ছে বাসটা। আমরা ওপরে ওপরে এই দিকটায় ছিলাম। এখন লাগেজ কালেক্ট হচ্ছে। আমরা ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এখন আমরা এখানটাতেই ওয়েট করবো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাস ডিপো আর কি, এখানে সবাই ওয়েট করে। তো আমরা এখন নিচে গিয়ে বসে ওয়েট করব। যতক্ষণ না আলো ফুটছে ততক্ষণ কোথাও যাব না। আলো ফুটে গেলে তারপর বেরোবো ট্যাক্সি করে। তো ওরও হয়ে গেছে ব্রাশ ট্রাশ করা। এবার আমরা এখন নিচে গিয়ে ওয়েট করবো। এখন বাস ডিপোটা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন হেঁটে হেঁটে হোটেলের দিকে যাব। এখনো পুরো কুয়াশা হয়ে আছে, এখনো পুরোপুরি আলো ফোটেনি। দেখো পুরোপুরি সামনে দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এটা হচ্ছে রেল লাইন, সেটা চলে না অবভিয়াসলি। মোটামুটি ওয়ার্কআউট হয়ে গেছে। আমরা 1.5 থেকে 2 কিলোমিটার শুধু হেঁটেছি। এইটা হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রান্স। ওয়াও, দারুণ অ্যাস্থেটিক, রয়্যাল রয়্যাল একটা ব্যাপার আছে। দেখো এটা বিড়াল বসে, মেয়ে বাচ্চা। সুন্দর, দেখো এত সুন্দর। এটাকে রাজবাড়ি ছিল, এখন এটা হোটেল হয়ে গেছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি। একদম ওল্ড ভিনটেজ একটা ভাইব আছে। আমাদের রুমটাই ব্যালকনিতে। খুব সুন্দর জায়গাটা ভাই, জায়গাটা দারুণ। প্রত্যেকটা জায়গা এত ফটোজেনিক, মানে মনে হচ্ছে যে
তৈরি করেছিল যে ওই জায়গাটা, ঠিক আছে, সেই রুমটা থাকতো এই
আচ্ছা আচ্ছা, এইটা তো, এটা উনি তৈরি করেছিলেন,
রুমটা, এটা বন্ধ।
ওইটা ওনার রুম ছিল।
হুম, লাইট চলে নাকি? হ্যাঁ, লাইট।
ওয়াও,
এটা হচ্ছে ওই লাইব্রেরি।
লাইব্রেরি। এটা কি?
এটা ওই পেন্টিং ফেন্টিং আর্ট গ্যালারি।
আর্ট গ্যালারি পেন্টিং। কি সুন্দর। এটা মনে হয় পুরো প্রপার্টিটার ছবি। এগুলো কিছু মনে হয় আঁকারই।
এটা আগেকার দিন রেডিও ফেডিও কিছু একটা হবে,
এটাও কিছু একটা। বাবা, আমি দেখে ভয় পেয়ে গেছি। ভাই, এ তো,
মেকআপ রুম টাইপের। ওই ফোন টোনও রাখা যায়, আগেকার ফোন।
হ্যাঁ, আমি লিটারেলি ভয় পেয়ে গেছি, কে বসে আছে
পিছনে মহিলাটাকে দেখে তো আরো ভয় পাবে।
কোথায় পিছনে মহিলা। উমা ভাই, পুরো মানুষের মতন বসিয়ে রেখেছে। এখান থেকে নিচে যাওয়ার একটা রাস্তা আছে। এটা নাকি একটা গার্ডেন মতন আছে, বললো খুব সুন্দর নাকি, দেখে গিয়ে। এটা কি রে? সব বাথরুম। আচ্ছা, আগেকার দিনের বাথরুম, বাথটব ফাথটব রাখা।
স্নানের জায়গা মনে
কি সুন্দর জায়গাটা, যত দেখছি জায়গাটা।
এই জায়গাটা এই
হ্যাঁ, অ্যাকচুয়ালি খুব সুন্দর।
স্টার্টিং এর দিকটা।
কি আছে? যারা ফটোগ্রাফার তারা। আচ্ছা, থিয়েটারের রুম। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে আমি খুব কম এত সুন্দর জায়গা। আমরা এখন বেরিয়েছি, এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, একটু শহরটা ঘুরে দেখবো আর কি। আজকে, কালকে মেনলি ঘুরতে বেরোবো, আজকে এই শহরটা একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। তো সুন্দর জায়গাটা, এই সামনে বোধহয় নদী এটা, দেখো বিশাল বড়, কি সুন্দর বল ভাবি জায়গাটা,
হুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
পাখির ডাক।
আর
Such a nice place to just hang out.
এখন গায়ে পড়লে জ্বালাবে।
খুব সুন্দর জায়গাটা। এখানে কারোর একটা বিয়েও হচ্ছে, আমরা সেটা দেখাতে পারছি না আপনাদেরকে। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, অনেক হেঁটেছি আজকে। এখন লাঞ্চ করতে যাচ্ছি রেস্টুরেন্ট বলে যে লেখাটা আছে ওই জায়গাটাতে, আমাদের হোটেলের একদম অপোজিটে আর কি জায়গাটা। ভেতরে যাব। এই যে এইমাত্র ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে মানে লাঞ্চ টাঞ্চ করে ঘরে ঢুকলাম। ঢুকে এখন একটু রেস্ট নেব। ওরা কেউ আসেনি, মানে আমার হাজব্যান্ড আর বাকি ওরা যারা আছে ওরা গেছে হচ্ছে চিকেন কিনতে। আজকে রাত্রেবেলা এখানেই চিকেন বানানো হবে প্ল্যান হয়েছে। তো ওরা চিকেন টিকেন বা মানে বানানোর জন্য যা যা লাগবে সব কিনতে গেছে। আমি ঘরে চলে এসেছি আর কি, একটু রেস্ট নিই। ঘুম থেকে এইমাত্র জাস্ট আমরা ঘুম থেকে উঠলাম, উঠে এখন একটু রেডি হলাম। ওরা বললো 6টার সময় বেরোবে, মানে সন্ধ্যে 6টার সময়। তো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। সানসেট হচ্ছে, ওই জন্য আকাশটা ওরকম হয়ে রয়েছে। আমরা এখন এই চার্চটায় ঢুকবো। এখন প্রেয়ার হচ্ছে মনে হয়। এই পার্কটার সামনেই আর কি চার্চটা, তো এখন এখানে ঢুকবো আমরা। কি সুন্দর চার্চটা, ও অনেকটা এরিয়া জুড়ে। আমাদের ফ্রেশ হয়ে এখন ডিনার আয়োজন হচ্ছে, সব হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। চিকেন বানানো হয়েছে, আরও টুকটাক জিনিসপত্র নেওয়া হয়েছে। এখন সবাই মিলে ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে please do like, share, subscribe our channel. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।